Hi friends, good morning, good morning all, happy new year my all friends. তো আজকে তোমরা কোথায় গিয়ে ঘুরতে যাচ্ছ? আজকের দিনটা খুব এনজয় করো, সবাই খুব হ্যাপি হ্যাপি থাকো এবং আজকে হাসি খুশির মুহূর্তগুলোকে তুলে ধরো, তো আমরা দেখতে পারবো। অ্যাকচুয়ালি আমি তো আজ কাজের মধ্যে রয়েছি, খুবই চাপে আছি, সেজন্য আমি ঘুরতে পারছি না, পিকনিক করতে পারছি, কিছুই করতে পারছি না, বুঝতে পারছেন তো? আপনারা ঘুরুন, আনন্দ করুন, তো সেটাকে আমি উপভোগ করব, এটাই আমি চাই যে আপনারা এগুলো তুলে ধরুন, এগুলোকে তুলে ধরুন। তো আজকের ওয়েদার পুরো একদম মেঘলা ওয়েদার রয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি এরকম মেঘলা না থাকলে, ঠান্ডা না পড়লে ঠিক জমবে না। শীতকাল মানে কি, শীত না পড়লে, শীতের পোশাক না পরলে, শীতের খাবার না খেলে, শীতের ফল না খেলে শীত জমবে কোথা থেকে? এটা হচ্ছে তার হচ্ছে প্রমাণ। যাই হোক, সবাই হাসি খুশি থাকো, এটাই আমি আশা করি। Bye all friends, bye bye, ভালো থেকো।